বিড়ি খাইছে, আমি চাইছি আমারে দিছে না।
আব্বা আইসক্রিম ওলা আইছে, বাইরে থাক আব্বা, ফাড়ে আরবো বাইরে।
আমার যে শুক্রবার একটা গেলা সরে।
এ হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল সাদিয়া রাইতের বেলা বলে অলিতে গলিতে খেপ মারে। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের গ্রামের কেরামত চাচার ছেলে সাব্বির মিয়া ইদানিং গার্লস স্কুলের সামনে আনাগোনা শুরু করেছে। সাব্বির মিয়া যে কোনো সময় গার্লস স্কুল থেকে একটা 12 বাতারি ধরে নিয়ে পালাতে পারে। কেরামত চাচার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার ছেলেকে সতর্ক করুন।
এ কি আর মাইক মারে, সাবিরের নাম কইতাছে দু গার্লস স্কুল যা, সাবিরের লগে তো আমিও যাই, আমার নাম তো কইবো, তাড়াতাড়ি যাই।
এইভাবে সাব্বির যদি গার্লস স্কুলে গেটে দাঁড়িয়ে থাকে, গার্লস স্কুলের ছাত্রীরা যে কোনো সময় হামলা করতে পারে।
আর ভাই থামুন, কি আর মাইক মারুন, মান সমান হইতাছুন আপনি।
আরে ভাই, বালা লাগে মারতাছি মাইক, যে অত্যাচার শুরু হচ্ছে লুচ্চামের একটা লিমিট থাকা দরকার।
সাবিরের কথা তো কইতাছুন, সাবিরের লগে তো আমিও যাই, আমার নাম কই আল্লাহ আমার মান সমান থাকবে এলাকার মধ্যে।
তোমার নাম কি?
সাগর।
সুপ্রিয় এলাকাবাসী, আরেকটি ঘোষণা, সাব্বিরের লগে সাগর মিয়াও কিন্তু গার্লস স্কুলে আনাগোনা শুরু করেছে। এই সাগর মিয়াও কিন্তু কম লুচ্চা না।
ওই জানে তো বিরাট বড় সর্বনাশ করে আসছুন, আমার নামটা কে লিয়ে কইলেন, এলাকার মধ্যে মান সমান থাকবো জানেন তো।
এটা বেড়া গাও। এই সাগর মিয়া কিন্তু কম লুচ্চা না, ই খালি গার্লস স্কুলে না সেরুলিয়া সিপাই সাফাইও বয়া থাকে। এই সাগর যে কোনো সময় কট খায়া বিয়া কইরা ফেসবুকে পূর্ণতার পোস্ট দিতে পারে। পাশের গ্রামের হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল ছাদিয়া একটা 12 বাতারি আমার বন্ধুর সাথে প্রেম করে তাকে ফকুন্নু বানিয়ে দিয়েছে। এ পর্যন্ত ফুচকা খেয়েছে 149 প্লেট, ঝালমুড়ি খেয়েছে 102 ঠুঙ্গা। হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল ছাদিয়া একটা 12 বাতারি। এই অ্যাঞ্জেল ছাদিয়া অনেক ছেলের কাছ থেকে গোলাপি কালারের থ্রি পিস, পিঙ্ক কালারের লিপস্টিক, লাল রঙের চুড়ি হাতিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমার দিয়া নাম একবার আছে কেনা দেইছে।
আমার বন্ধু ফাহিম জানিয়েছে লিপস্টিক কেনার টাকার জন্য তার কোনো আফসোস নাই, কেননা অর্ধেক লিপস্টিক আমার বন্ধু ফাহিম খেয়ে নিয়েছিল।
হ্যাঁ বাবু না, তুমি আমার দিয়া সম্পর্কে জানো কিছু? আমার যে কত বালা, আমার যে শুক্রবার একটা গেলা সরে।
চাচা বালা নাকি জানি তো, শুক্রবারে একটা ক্লাস করে তো আমার বন্ধুরে ফকুন্ডু বানায় আসছে, ওই লেগে ম্যাকলে বাইরেছি।
ওটা কোনটা কও? গেন্দি দু কইলে একটা গেলা সরলে বলে জ্ঞান বাড়ে, মধ্যে মধ্যে আমার রাইতো জায়গা, এর লাগে আমি না হরি না।
সুপ্রিয় গ্রামবাসী, আরেকটি গরম খবর, এই হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল সাদিয়া রাইতের বেলা বলে অলিতে গলিতে খেপ মারে।
এ বাবু এগুলো কই না। হাই সুবহানাল্লাহ, এটা করছে কি? দেহি ভাই যা গেন্দি রে বানাই যাচ্ছি। এ গেন্দি মাইক মারা থইলো না, কি হরছস?
আমার বন্ধু ফাহিমের দাবি একটাই, ঝালমুড়ি আর ফুচকা খাওয়ার টাকাগুলো ফেরত চাই। এলাকায় আরো কিছু পোলাপান আছে, মাহবুব, তারেক, মারুফ, জনি, নিয়ামুল, কায়েত, পরশ, লিপু, ইমন, যুবরাজ, নয়ন সহ এরা সবগুলা লুচ্চা। এখন সব খালি সেরির লেশা। আরো সেকা খেয়ে বেকা হওয়ার তালিকায় রয়েছে হাসিব, সিজার, রাতুল, স্বাধীন, মতিন সহ আরো অনেক পোলা পায়। আরেকজনের কথা না বললেই নয়, সে কিন্তু মেনমেন না শয়তান, তলে তলে শয়তানি করে, নাম তার আমিন মিয়া।
দেখ দেখ, রাই তো দুই টান বিড়ি দিছি না দেখিয়া সকালে মাইক লইয়া পড়ছে।
আমিনের বাপের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার ছেলে পলায়া পলায়া বিড়ি খা। গতকাল রাতে বিড়ি খাইছে, আমি চাইছি আমারে দিছে না।
এরে গেন্দা কারা মাইক মারে রে, মাইক দিয়া কি কইতাছে এগুলা?
আব্বা আইসক্রিম ওলা আইছে, বাইরে থাক আব্বা, ফাড়ে আর বাইরে।
আপনার ছেলে পলায়া পলায়া ব্যঞ্জন চুরট খা, মুরব্বি করে দেখলে লুয়ায়া হারে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের ভিতরে মুঠ মাইরা পিছে লুয়ায়া রাখছে।
এ গেন্দা কারা কি কইরে বিড়ি বুড়ি খাস বলে?
না আব্বা, ওই যে রশিদা বিড়ির দাম কমছে, ওইটারই মাইক মারতাছে।
খুদাই কয় কাহা, আপনার পোলা কিন্তু ব্যঞ্জন বিড়ি ছাড়া খায় না।
ভাই দয়া হইরে আর কইস না, আব্বা শুনলে পিট না একটা মারি পড়তো না, এরপরে বিড়ি খাইলে তো করে দিয়া দিয়ে খাম। ভাই তোর আজকে জাগা যা যা।
আমিন কথা দিছে, এরপর থেকে বিড়ি খাইলে আমগরে দিয়া দিয়া খাইবো।